আমি মরি মনের জ্বালাতে, সুখ পেলাম না বউয়ের কাছেতে। আমি মরি মনের জ্বালাতে, সুখ পেলাম না বউয়ের কাছেতে। আমি মরি মনের জ্বালাতে, সুখ পেলাম না বউয়ের কাছেতে।
তাই তো রে বাবা, সেই মুখ পুড়ে মেয়ে সেটা গেল কোথায়? কই গো শুনছো? ও বাবা, যা মনে করেছি ঠিক তাই।
দাদারা আপনারা দেখে নিন আমার দ্বিতীয় পক্ষের বউয়ের ডাইসটা। তবে আমার বউয়ের একটু কথাবার্তা শুনলেই বুঝতে পারবেন বউ আমার কত যত্ন করে।
ওগো শুনছো?
আমার দোকান খোলাই আছে, আমি শুনতেই পাচ্ছি। আর তোমার এই কথাবার্তা শুনিয়ে আমার আর ভালো লাগে না জ্ঞান জ্ঞানানি।
শোনো, তুমি তো জানো আমার সিনেমা না দেখলে ঘুম হয় না। শুধু তাই নয়, বিউটি পার্লারে না গেলে আমার
থাক থাক থাক, তোমার গুণের কথা আর কাউকে খুলিয়ে বলিও না। আমার যত সব তোমার বৌরি ট্রিটমেন্ট, মানে বুঝলেন দাদারা, আমার বৌরি ট্রিটমেন্ট করার জন্যে যত আমার পকেটে টাকা ছিল সব শেষ করে দিচ্ছে এই ওলা উঠো বউ। তা দেখ দেখি ওর কি এখন কাহিনী আছে, একটু শুনতে হবে।
শোনো, তুমি তো জানো ওই সিনেমা হলে সিনেমা না দেখতে গেলে আমার ঘুমই হয় না।
হ্যাঁ সে তো জানি। তারপরে ওই কোনো জায়গায় মিটিং মাটাং হলি, ওখানে গেলি একটু গল্প না করলি তোমার আবার ভালো ঠায় না। তা কি করতে হবে?
আমার কত টাকা দাও না গো। জানলে সিনেমা হলে একটা বই দিয়েছে দাঁড়িয়ে।
হ্যাঁ কি বই?
मैंने প্যার কিয়া। ও বইটার নাম শুনলে না আমার মনে হয় আমার জন্য তেরো বছর বয়স হয়েছে গো।
ওরে বাবা রে। তবে গিন্নি একটা কথা আমি বলতেছি, ভালো করে কান পেতে শোনো। আমার কাছে কিন্তু ওই বাজে খরচা করার মতো একটা পয়সা করি আমার কাছে নেই।
চুপ করে তো, তুমি তো জানো দশটা নয় পাঁচটা নয়, একটি মাত্র আমি তোমার বউ। দেখি তোমার পকেটে।
না না একদম না,
না না শুনে এই তো
নেলে কেড়িয়ে।
ও মা গো, দুশো টাকা আছে।
এই বউ যাও, সার কিনতে হবে ধানে ধানে। শোনো একটা কথা বলি, শোনো।
আর একটা কথা শোনো, আমি তোমাকে বলে যাচ্ছি, আমি সিনেমা দেখতে যাচ্ছি ঠিকই, তোমাকে কত কটা কথা বলে যাই।
হ্যাঁ বলো বলো, ভালো করে বলো।
ভালো করে গরম জল করে রাখবে, আমি সিনেমা হলে ঘেমে যাব। আমি ভালো করে একটু গরম জলে হাত মুখ ধোবো, বুঝতে পেরেছো?
হ্যাঁ।
তারপরে রান্না বান্না হুম।
এসব আমার করতে হবে। আর
আর ওই ছাদেতে আমার কাপড় জামা শার্ট ব্লাউজ,
হ্যাঁ তোমার আন্ডার প্যান্ট ট্যান্ট সব রইয়ে।
তুলতে হবে, এই তো।
হুম, এই না হলে তুমি আমার স্বামী, আমি তোমার কত ভালোবাসি।
পেটে পা তুলে দে, একটু আরাম লাগুক। তা কথা বলছে গিন্নি, তাহলে তোমার এইগুলো আমার করিয়ে রাখতে হবে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি সব কিছু করিয়ে রাখবো।
তাহলে তো তুমি আমার লক্ষ্মী স্বামী, আমি যাব আর আসবো, কেমন?
আচ্ছা, চলে গেল। মাঝে মাঝে মনে হয় শালা গলায় দড়ি দিয়ে এই দুলালপুরি যে কোনো কাঁঠাল গাছ আমি ঝুলিয়ে মরি, আবার মরিয়ে গেলি। ওরে বাবা রে, না মাটি যদি হাতে না পাই ব্যাস মোমেন আলী ফটের ডুম,
তাহলে কি হবে?
হ্যাঁ, অনেকদিন বাদে একটা কথা আমার মনে পড়ে গেছে। একদিন বসে রাগারাগি করে কামরূপ কামাখ্যায় গিয়েছিলাম, ওখানে এক সাধু বাবার সাথে আমার খুব আলাপ হয়েছিল। সাধু বাবার মাটি পেতে দিতাম, চান করাবার জল তুলে দিতাম, তিনি সন্তুষ্ট হয়ে আমার একটা মন্ত্র শিখিয়ে দিল। আচ্ছা এক কাজ করলে হয় না, বউ যখন আমার এত কাজের কথা বলে, আচ্ছা মন্ত্রটা একবার প্রয়োগ করলে হয় না, বউয়ের কাজের নিকুচি করিয়েছে, আমি যদি মন্ত্রটি পাঠ করি তাহলে কিছুক্ষণের অন্তত ঘন্টা চার পাঁচ আমি আরামে ঘুমোতে পারবো।
কি দাদারা, আমি কি সেই মন্ত্র একবার কি
পাঠ করব, দেখি কি হয়। চার ঘন্টা অন্তত তো ঘুমোনো যাবে। জয় মা কামাখ্যা। ও ও কিলিং কিলিং ফট ও ও কিলিং ফট ও ও কিলিং ফট।
ও কেন বললো? এই তো চার ঘন্টা অন্তত আমি ঘুমোতে পারবো আরামে। যা হোক করে করুক, বউ ফিরতে হয় ফেরুক, না ফিরতে হয় না ফিরুক,
এইখানে চার ঘন্টা অন্তত তো ঘুমিয়ে থাকে, হয় জীবন থাকবে নাই জীবন থাকবে, দুটোর একটা।
সত্যি বইটা যে এত ভালো হবে শুনলে, বইটা যে দেখলাম না তাতে গেলে কোথায়? ওগো শুনছো, আমার জন্য জল গরম করেছো? ঠিক যা মনে করেছি তাই, যা মনে করেছি ঠিক তাই। অমনি নাক থেকে ঘুম আরম্ভ করেছে। বলি আমার জল গরম করেছো, আমার সায়া ব্লাউজ এগুলো তুলেছো, বলি কানের মাথা কি খেয়েছো নাকি? কেমন এগুলো?
কি মনে করছে? ওকে শুনছো? কথা বলছে না কেন? তবে কি সত্যি সত্যি মরে গেল নাকি? ও আমার তোতা পাখি কি মরেছে? একদমই নড়ছে না, কি করি? ও আমার বাবা গো, এ আমার কি সর্বনাশ হলো গো। ও বাবা, বাবা গো,
দেখি তো বৌদির বাড়িতে এত কান্নাকাটি হচ্ছে কেন?
ও গো তোমরা গ্রামের মানুষ কে কোথায় আছো, ছুটে এসো গো। আমার কি
আরে ও বৌদি, বৌদি,
কি নেতা ঠাকুরপো,
হ্যাঁ কি ব্যাপার কান্নাকাটি?
আমার কত বড় সর্বনাশ হয়ে গেছে গো।
কেন কি হয়েছে?
তোমার দাদা মরে গেছে গো।
হ্যাঁ সে কি? ওই দেখি দেখি, আশ্চর্য, দাদা সুস্থ মানুষ মরল কি করে?
তা আমি বলতে পারবো না আমার ভাই সবেরা, এখন আমার উপায় কি হবে গো? কে আমার সিনেমা দেখার টাকা দেবে গো?
আরে বৌদি, আরে যা আবার হয়ে গেছে, হয়তো দাদা স্ট্রোক হয়েছিল, এই জন্যে দাদা হয়তো মরে গেছে, এই জন্যে কান্নাকাটি করলে তো কোনো লাভ নেই, এর সৎকার তো করতে হবে।
তা তো হবে।
তাহলে এক কাজ করি, গ্রামের পাড়ার ছেলেদের ডাকতে হবে, তুমি কিছু টাকা বার করো।
টাকা?
হ্যাঁ, সৎকার করতে গেলে দাদাকে পোড়াতে গেলে টাকা লাগবে না? কাঠ, তারপরে কেরোসিন তেল, টায়ার, পাঁচজনকে বলতে হবে, তাদের খাওয়া দাওয়া, মদ, আরো অনেক কিছু আছে।
কিন্তু আমার কাছে তো একটা পয়সা নেই ভাই।
হ্যাঁ, দাদা এত কাজকর্ম করেছিল, চাষের টাকাগুলো কি করেছে?
আমি তো সব সব সিনেমা দেখে শেষ করে দিয়েছি।
সে কি? আরে কি হয়েছে ভাই? আর কি হবে, বৌদির কাছে একটা টাকাও নেই, এদিকে দাদা সৎকার করতে হবে। আমি বলছি বল্টুতে একটা কথা শোনো, এক কাজ করলে হয় না? আরে ওকে শ্মশানে পোড়াতে গেলে অনেক টাকা লাগবে, এক কাজ করি, বৌদির কাছ থেকে লাশটা নিয়ে গিয়ে ওই শ্মশানের ধারে ওকে কবর দিয়ে আসি, সেটাই ভালো হবে না? ঠিক ঠিক ঠিক, that's all right কথা, এইটাই ঠিক। বৌদি, ও বৌদি, ঠিক আছে ঠিক আছে, আমরা যখন পাড়ার ছেলে আর আমরা যখন এই দেখেছি, আর আমাদের দাদা যখন, এই যে আমরা দাদাকে তো সবাই ভালোবাসতাম নাকি? হ্যাঁ, এই তো এই জায়গায় তো বাঙালি মার খাচ্ছে এমনি এমনি। আর তা কথা হচ্ছে কি, তা যখন দাদা মারা গেছে তখন আমরা এই পয়সা খরচা করব নাকি বলো সন্তোষ কা? হ্যাঁ এইটাই তো কথা। তা ঠিক আছে বৌদি, তুমি এক কাজ করো, তুমি জিনিসপত্রগুলো ওদিকে যদি গোছাবার থাকে গোছাও, তোমার এখানে কষ্ট করে দাঁড়িয়ে থাকতে হবে না।
তাহলে
যাও যাও, আমরা দাদাকে আমরা নিশ্চয়ই নিয়ে যাবো। যাও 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 যাও, আর কষ্ট করে তোমায় দাঁড়াতে হবে না। যাও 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 যাও।
আমার কি হলো গো?
এই যে বল্টুদা, তাহলে একে কি করবেন? আরে যাত্রী, একে কি কাঁধে করবো নাকি? কথাই বলে না, মরা মরে গেলে ভীষণ ভার হয়। এক কাজ করি, ঠ্যাং ধরে টানতে টানতে একদম ওকে শ্মশানে কবর দিয়ে আসবো। চলো তো, যত সব চল। বলো হরি বলো হরি বলো হরি। এখানে যখন কবর দেওয়া হয়ে গেছে, আকাশের পরিস্থিতি তো ভালো নয়, তাহলে এক কাজ করি, এখান থেকে তাড়াতাড়ি করে আমি চলে যাই। ওরে বাবা রে,
ওগো শুনছো?
আমি কোথায় রে বাবা? মরেছি যে, আমি তো ঘরের মধ্যে শুয়েছিলাম, এখানে আসলাম কি করে? মাথায় গুঁতো খাচ্ছি, আমার মনে হয় ওরা আমি মরে গেছি ভেবে এরা আমাদের কবর দে। ওরে বাবা রে,
ওগো শুনছো?
কিরকম হইল? শালা আমার বউয়ের মতো গলা পড়ছে, গাটা ফুলা ফোলা লাগছে আমার, কথা যেন বারবার লাগছে।
দেখো, আমি তো তোমার জন্য কিছু আনতে পারিনি,
হ্যাঁ,
তাই তোমার জন্য দুটো ফুলও মুড়ি এনেছি আর এক বান্ডিল বিড়ি এনেছি। এইটা তুমি খেও কেমন?
আমার হাতে দে, আমার হাতে দে।
কে কে কথা বললো?
আমার হাতে দে।
কুমা কি কি?
ও বউ,
বউ আমি। ও বাবা, আমার স্বামী ভূত হয়ে গেছে। ওরে বাবারে পালাই।
ও বউ সর, ও বউ সর, ও বউ।
ভগবান, আমার নিজের বউটার আমি বলতে গেলাম, আমার হাতে আমার ভূত মনে করিয়ে চলে গেল। এখন আমি কি করি? আর এই কথা যদি আমার বউ গ্রামের মধ্যে গিয়ে বলে যে আমার স্বামী ভূত হয়ে গেছে, ওরে বাবা রে, আমার মুরগি ধোলাই করে ছিড়িয়ে দেবেন রে। কেমন আমি কি করবো রে, আমি কনে যাব আমি?
কি বলছেন বৌদি?
এখন আমি, ও বাবা, আমার বউ দেখতেছি গ্রামের লোকজন জড়ো করিয়ে আসতেছে এদিকে। ও বাবা, এখন আমি কি করি? আমার বউ নিশ্চয়ই গিয়ে ওখানে গিয়ে বলেছে যে আমার স্বামী ভূত হয়ে গেছে, ওই জন্যই গ্রামের লোক আসতেছে। ও বাবা, এক কাজ করি,
আমি যেখানে ছিলাম আমি সেখানে ঢুকিয়ে পড়ি, ঢুকিয়ে পড়ি, ঢুকিয়ে। কই চলুন তো বৌদি।
চলুন চলুন, আমি দেখাবো।
দেখছি।
আপনারা এখন যান, আগে সাধু বাবাকে নিয়ে আসুন, তারপরে তো অন্য কথা।
ঠিক আছে ঠিক আছে, আগে সাধু বাবা দেখুক, তারপর আমরা তো মস্তান আছি, আমরা দুজন দেখব। আরে আরে ওস্তাদ, এসব কথা চিন্তা করি কোনো লাভ নেই, কোনো চিন্তা করিয়ে লাভ নেই, যা আবার তা হবে, ওর জন্য ঠাকুর আছে, অত চিন্তা করিয়ে লাভ কি? আসো।
ইস, সে
আরে বৌদি আপনি আসুন।
এই যে ওঝা বাবা, ওঝা বাবা আপনি যখন এসেছেন।
আরে গাঁয়ের লোকেরা সবাই এসেছে তো।
হ্যাঁ।
আরে ভূত কেন, ভূতের বাবাও কমে দাঁড়িয়ে থাকবো।
তা আপনার কোমরে দড়ি কেন?
শোনো, আমি ঢুকবো তো কোমরে, মানে কোমরে দড়ি বেঁধেছি এই কারণে, ভূতকে তো বিশ্বাস নেই।
না তা ঠিক।
আর তাছাড়া তোমার স্বামী ভূত হয়ে গেছে, আমাকে, আমি ওঝা, আমাকে যদি একবার কাছে পায় না তাহলে আমার গোষ্ঠীর কাঁথায় আগুন দেবে।
হ্যাঁ, তাহলে
আমি যখন টানতে বলবো ভাবগতি খারাপ দেখলেই তখন দড়িটা টানবে, বুঝতে পেরেছো? তা তুমি একা কেন, গাঁয়ের লোকেরা কি মরে গেছে নাকি এই সকল রুটির ওপরে?
আসুন আসুন, আপনার ওখানে হাঁ করে না দাঁড়িয়ে থেকে গ্রামের লোকেরা সবাই চলে আসুন। দেখুন।
হ্যাঁ হ্যাঁ বাবা সকলেরা, ও সন্তোষ, ও সন্তোষ, ও সন্তোষ, ভাবগতি খারাপ দেখলে দড়িটা টান দিস বাবা, কেমন? আমি ঢুকতেছি, বলো। এই ভূত, কেরাম হলো? আরে শালা ওজা বাবা, ওজা বাবাই এসে আমার ভূত মনে করিয়ে তাড়া। আয় শালা ওজা বাবা।
এই পেমা, আমার দড়িটা ভালো করে ফেলতেছিস তো?
ভালো করে।
ওরে টান, ওরে টান। ইস, টানের জোরটা আমার আগা পাচ্ছে, এত জোর টান মারলি হয়। ইস, এটা খিদিয়ে বাড়া, এটা জোরে জোরে টান। ইস, কি সুন্দর লাগতেছে বাবা রে। হ্যাঁ, সব দৃশ্য ফুটিয়ে যাচ্ছে।
তা কথা হচ্ছে কি,
সাধু বাবা আমার স্বামী।
এই ভূত শালার মোজা, তুই এই চিজ যখন আয়, আমার হাতের মাথায় তোরে যদি ধরতে পারি না, তো তোর গোষ্ঠীর কাঁথায় আমি উল্টে আগে দেবো। আমি ভূত।
হ্যাঁ,
এই ভূত,
তবে রে শালার হারাম দাদা, ওরে টান, ওরে টান পেমা, ওরে টান, ওরে পেমা, ওরে টান, টান, ওরে টান, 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 টান।
উফ, কোন রকম জীবনটা বেঁচে। আরে বৌদি, আপনি কোনো ঘাবড়াবেন না। এই দুলাল পুকুরের পুরের বুকে আমরা হচ্ছি মস্তান। আমাদের নাম শুনলে সবাই ভূত কেন, ভূতের বাবারাও ভয় পায়।
তাই নাকি? তাহলে চলুন, আপনারা দেখবেন আমার স্বামী
কোথায় কবর দিয়েছিলেন চলুন তো দেখছি।
ওই দেখুন, ওই কবরটা দিয়েছিলাম।
আচ্ছা, এর মধ্যে আপনার স্বামীকে কবর দিয়েছিলেন তাই তো?
হ্যাঁ, আর
ওখান থেকে আপনি ভূত দেখেছিলেন। ঠিক আছে, দেখছি। হ্যাঁ ভূত, ভূত বেরিয়ে আয়।
ওরে বাবা রে, ও কারা? ওরে বাবা রে, ওই ছুরি যদি পেটের মধ্যে ফকাত করে ঢুকিয়ে দেয়, পুকুত করে রক্ত বেরিয়ে যাবে। এখন আমি কি করি?
এই ভূত, এখনো বলছে বেরিয়ে আয়, আর নইলে আমাদের হাতে ছোড়া দেখতে পাচ্ছিস তো, একারে পড় ওপর করে দেবো। ওস্তাদ, ওভাবে হবে না, তুমি সরো তো, আমি দেখছি।
আচ্ছা
যত তবে রে ভূত তোকে আমি,
ওরে আমি বেরোচ্ছি বেরোচ্ছি বেরোচ্ছি, আমি ভূত না, আমি ভূত না।
সত্য করে বলো কে?
সে কি? ও বউ, তুমি ভূত না? না বউ না না বাবা, বিশ্বাস করুন, এই দেখুন বাবা সকলেরা, আমি ভূত না।
না, তুমি ভূত। তাহলে তুমি এখানে এলে কি করে?
তাহলে শোনো বাবা, আমার বউ এত আমাকে খাটায়, খাটুনির ঠেলায় না, আমার বউ সিনেমায় যাওয়ার সময় আমাকে কতগুলো কথা বলে গিয়েছিল।
আচ্ছা,
যেমন হচ্ছে ঘরদোর মোছা, উঠোন ঝাড় দেওয়া, জামা কাপড় কাচা, মেলা, থালা বাসন মাজা, এইসবগুলো আমাকে দিয়ে করাতে চেয়েছিল।
তারপর
তারপরে এই বউর উপরে ঝগড়া করে ছ মাস আগে আমি গিয়েছিলাম ওই কামরূপ কামাখ্যায় এক সাধুর কাছ থেকে না আমি বিদ্যেটা মানে আমি কিছুক্ষণের জন্য মানে চার পাঁচ ঘন্টা ঘুমাবো, আমি সেই মন্ত্রটি প্রয়োগ করেছিলাম।
কি বিদ্যে? কেন?
কারণ আছে যে আমি প্রয়োগ করেছিলাম এই কারণে যে আমার বউয়ের কোনো কাজ আমি করব না। আর আমার বউ কি করেছে, ও মনে করেছে আমি মরে গেছি, ও তো জানতো না।
না তা জানতো না।
তারপরে ও মনে করেছে আমি মরে গেছি, তাই গ্রামের লোকেরা।